আসসালামু আলাইকুম, Marriage Care BD থেকে বলছি। আমাদের নিয়ম হলো বিয়ের আগে কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হয় না, শুধুমাত্র বিয়ে হলেই সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতে পারবেন। আমরা বিবাহ বিষয়ক আলোচনা করছি। আমরা ১৪তম পর্ব শেষ করেছি, সিভি নিয়ে আলোচনা করছি, সিভি কীভাবে সুন্দরভাবে তৈরি করবেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ আরেকটা টপিক নিয়ে আলোচনা করব, ডিভোর্স, খোলা অথবা বিধবা যদি হয় সিভিতে সেটা কীভাবে উল্লেখ করবেন। তো অনেকেরই আসলে জীবনে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা অনেকেই চান যে অনেকে হাইড করেন, অনেকেই চান বলবো না পরে বলবো, অনেকে সিভিতে উল্লেখ করেন না, অনেকে লজ্জা পান, ভয় পান যে আসলে লিখলে কি কেউ আগ্রহ হবে কিনা, না লিখলে পরে সমস্যা হবে কিনা। এই ব্যাপারটা নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে, অনেক অনেকভাবে উপস্থাপন করেন, আমরা প্রতিদিন পাচ্ছি। তো এই ব্যাপারে আমরা একটু ডিটেল কিছু বলে দিই যে আসলে ব্যাপারটা গোপন করার কিছু নয়, বরং সম্মানজনকভাবে পরিষ্কারভাবে উল্লেখ করেন। কারণ আগে এটা বুঝতে হবে যে এটা আসলে মানে চরিত্রের দোষ না, এটা জীবনের একটা বাস্তব অধ্যায়। ইসলাম এবং সমাজ দুইটাতেই এটা কিন্তু একটা জায়েজ ব্যাপার, সুতরাং এটা লজ্জা নয়, সম্মানের জায়গা। তো এই তথ্যটা কোথায় উল্লেখ করতে হয়? নর্মালি এইটা আমরা বৈবাহিক যে অবস্থা, মেরিটাল স্ট্যাটাস, সেখানে হচ্ছে আমরা উল্লেখ করবো এবং পরিষ্কারভাবে। যদি সংক্ষেপে লিখি, যদি ডিভোর্স হয় তাহলে আমরা বলবো যে ডিভোর্সড বা তালাক সম্পন্ন, বাংলায় লিখি। তারপরে বা ডিভোর্স এত সালে হয়েছে, যেগুলো লেখার দরকার নাই, যেমন অতিরিক্ত ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, তার চরিত্র কেমন ছিল, তার দোষ কেমন ছিল, আবেগী ভাষা, এগুলা সিভিতে দরকার নাই। তো যদি খোলা হয়, খোলা অনেকে বুঝেন না, খোলা হলো যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে সেটা খোলা বলে বা খোলাপ্রাপ্ত বলে। সেরকম যদি হয় তাহলে অবশ্যই খোলা সম্পন্ন বা খোলার ব্যাপারটা সুন্দর করে উল্লেখ করবেন, এটা দরকার আছে। আর বিধবা হলে অবশ্যই লিখবেন যে স্বামী ইন্তেকাল করেছেন এত সালে, বা এইটা সুন্দরভাবে গুছিয়ে লিখলেই হবে। এইটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সম্মানের সাথে উল্লেখযোগ্য তথ্য। এবং সন্তান থাকলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, অনেকে বিবাহিত এবং সন্তান আছে, এইটা মানে যদি থাকে অবশ্যই লিখবেন যে আমার একটা কন্যা সন্তান আছে বা আমার দুইটা ছেলে মেয়ে আছে, তারা মায়ের সঙ্গে থাকে বা আমার সঙ্গে থাকে, যেটাই হোক কখনোই গোপন করবেন না। এটা সিভিতে একদম উল্লেখ করা জরুরি। কতটুকু ব্যাখ্যা দেওয়া দরকার, আসলে কেন বিচ্ছেদ হয়েছে, এইগুলো আসলে লেখার দরকার নাই, বিস্তারিত আলোচনা পরে প্রয়োজনে। কিন্তু এই বায়োডাটা যে আসলে এটা একটা পরিচয়পত্র, এখানে আসলে বিচার দেওয়ার দরকার নাই যে হ্যাঁ এই হয়েছে সেই হয়েছে এর জন্য হয়েছে ওর জন্য হয়েছে, এগুলো বায়োডাটার টপিক না। আর কোন শব্দগুলো আমাদের এড়ায়, মানে যে শব্দগুলো আমরা ব্যবহার করা উচিত না, যেমন আমাদের ভুল হয়ে গেছে, বাধ্য হয়ে করেছি, প্রতারিত হয়েছি, এগুলো কিন্তু আপনার একটা নেতিবাচক ইমপ্রেশন তৈরি করে এবং আপনার মানসিকতা প্রকাশ পায়। তো এই জন্য আমরা কি করব, ছোট্ট একটা ট্যাগলাইন লাগাই দিতে পারি, এটা আপনার ইতিবাচক মানসিকতা প্রকাশ করবে। যেমন অতীত জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে দায়িত্বশীল ও স্থিতিশীল জীবন গড়তে আগ্রহী। ইনাফ। এর বেশি হয়তো এমন বেশি দরকার নেই, এর চাইতে বেটার কিছু পাইলে আপনি দিতে পারেন। তো এই লাইনে আপনার মানসিক পরিপক্কতাকে সুন্দরভাবে উপস্থাপন করে। আর সত্য লুকাইলে কিছু ক্ষতি হয়, যেমন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কেউ জানলেই প্রস্তাব বাতিল হয়, একটা নেগেটিভিটি তৈরি হয়, আপনার সম্পর্কে প্রচার হয়, সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাসহীনতা তৈরি হয়, অনেক ক্ষেত্রে আইনের জটিলতাও তৈরি হয়।
তো এমনও হয় যে সত্য আগে জানলে হয়তো কেউ রাজি হলো না, ঠিক আছে, কিন্তু মিথ্যা ধরা পড়লে পরে অনেক ঝামেলা পড়ার সম্ভাবনা আছে। ফাইনালি যদি বলি, ডিভোর্স বলেন, খোলা বিবাহ বলেন বা বিধবা যাই হোক, এটা একটা পরিচয়, এটা সম্পূর্ণ একটা মানুষ নয়। জীবনে ঘটতেই পারে, ঘটে যায়, এটাই স্বাভাবিক। এর জন্য আসলে লুকিয়ে থাকার কিছু নাই। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন আপনার মতো বা আপনাকে বুঝে এরকম মানুষ চেষ্টা করেন, নিশ্চয়ই আল্লাহ মিলাই দিবে। এই জন্য হচ্ছে আমরা অপ্রয়োজনীয় ব্যাখ্যা, কাউকে দোষ দিয়ে বা নেতিবাচকতা দিয়ে আমরা যেন শুরু না করি এবং সিভিতে সুন্দরভাবে নিজের যতটুকু তথ্য আছে সেটাই যেন সুন্দরভাবে উপস্থাপন করি, তাহলেই সিভি সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।